হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাছে তো আম শেষ হয়ে গেছে। তো গাছে থেকে কোথায় কোথায় দু একটা করে আম আছে, এটা পড়ে গিয়ে দেখো পাকেনি, ফেটে গেছে একদম। এটা মানে গাছ পাকা আম, আর কিছুদিন থাকলে পেকে যেত। তো এই আমটাকে আজকে চাটনি বানাবো, একটু আচারের মতো করে চাটনি বানাবো। তো তোমরা সঙ্গে থাকো, আমটাকে কেটে নিই। আমটা কেটে নিয়েছি, আমটা খুব মিষ্টি, কাঁচাটাই ভালো লাগছে খেতে। এখন আমি মানে চাটনিটা বানাবো। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি, সামান্য তেল দেবো শুধু ফোড়ন দেওয়ার জন্য, একদম সামান্য তেল। এরকম এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা, আর এই কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, এই পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু বেশি নিতে হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এই আমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো সামান্য একটু। আমের বিচিটাও দিয়ে দিলাম, বীজটা দিয়ে করবো আম আচারটা। এটা একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। লবণ দিয়েছি, এখন আস্তে আস্তে আমটাকে নরম করে নরম হয়ে যাবে। এই তেজপাতা দিলে খুব ভালো লাগে। আর শুকনো লঙ্কা দিলাম একটু ঝাল মিষ্টি, মানে টক মিষ্টি ঝাল করে আচারটা বানাবো, চাটনিটা বানাবো। তো এটা একটু ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। আমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম গোটা গোটায় রাখবো, একদম গলায় গলাবো না, যার জন্য এভাবে রেখে ডুম ডুমু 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 করে দিয়েছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। এটা কালার হওয়ার জন্য, ঝালটা হবে না, শুধু কালারটা ভালো আসবে। এখন আমি এখানে দিয়ে দেবো, এখানে একবার চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। যদিও মিষ্টি আছে, অতটা চিনি লাগবে না।
এরকম করে মানে আচার মানে চাটনি, চাটনি আচার বলে এটা, গোটা গোটা আমগুলো থাকবে, খেতে অসা অসাধারণ লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেও। এই আমগুলো যখন দাঁতে পড়বে, এগুলো একদম পেকে গেছে তো, আমগুলো দারুণ একটা টেস্ট আছে, আর তার মধ্যে মশলা পড়লে আর সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, আমি তোমাদের যদি ভালো মানে তোমরা রেসিপিটা দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগলে অনুরোধ রইল, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে তেজপাতার একটা ফ্লেভার আছে, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা একটু ঝাল ঝাল হবে, খেতে ভীষণই ভালো লাগবে। এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এগুলোর মধ্যে রস ঢুকে যাবে আর খেতে ভীষণ ভালো লাগলে চাবিয়ে মানে মানে আচারটাকে চিবিয়ে খেতে হবে। তো আমারটা আচারটা কিছুটা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে ধনে জিরে লঙ্কা শুকনো খোলায় ভে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এই আমের সময় আচার খেতে হয়, আচার করতে হয়, তারপরে বিভিন্ন রকমের চাটনি করি, যার জন্য ওই মশলাটা আমি করে রাখি। সেই মশলাটা এখানে পুরোটা দিয়ে দেবো, কিছুটা পরিমাণ দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। তো এরকম জেলি জেলি আচার খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বানিয়ে খেও, খেয়ে তারপরে জানিও যে কেমন লাগলো। খুব লোভনীয় হয় এই আচারটা। এই তেজপাতার একটা ফ্লেভার আছে, সুন্দর বেরোয় গন্ধটা, একদম জেলির মতো খেতে হয়। এখন আমি এর মধ্যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একদম লো হিটে এটা করতে হবে এখন, নাহলে আঠা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কাঁচা পাকা আমের এরকম করে চাটনি তোমরা বানিয়ে খেও, চাটনি বলো বা আচার বলো, এর মধ্যে একটু ভিনিগার দিয়ে রাখলে এটা অনেক দিন থাকবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে নিয়েছি কিছুটা মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম আচারের জন্য। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এটা আর একটু মেথি আছে। এটা দিয়ে আমি মশলাটা করে রেখেছিলাম। এখন এই মশলাটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মিষ্টি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা আর শুকাবো না, একটু কম হিটা করে একটু সময় রেখে দেবো। সবশেষে আমি এখানে একটু ভিনিগার, এটা হচ্ছে ভিনিগার, তো আমি এখানে এক চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, তাহলে এটাকে একটু রেখে মানে রেখে খাওয়া যাবে। তো আমি এখানে কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণ রেখে তারপরে এটাকে তুলে নেব। তো এইভাবে একবার আচার বানিয়ে খেয়েও বন্ধুরা, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, একটু জেলি জেলি স্বাদ হয় আর খুব মিষ্টি হয় আর খুব ভালো লাগে খেতে। কালারটা কি এসে দেখো, এইভাবে মানে কি বলবো, এভাবে একটু ডালের সঙ্গে আবার বিকেলে খেতেও ভালো লাগে। একটু বিকেলে যখন বসে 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 আড্ডা মারা যায় তখন এরকম একটু জেলি জেলি আচার হলে খেতে দারুণ লাগে। আমি তো আচার বানিয়েছি, তেল আচার বা গুড়ের আচার, কাঁচা আমের আচার, এটা হচ্ছে পাকা আমের আচার। এইভাবে একবার পাকা আমের আচার বানিয়ে খেও, এগুলো চিবোতে ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি স্বাদ লাগে আর একটু টক টকও লাগে। তো এই আমার আচার হয়ে গেছে, এখন নামিয়ে দিতে হবে। খুব টেস্টি একটা আচার, তোমরা এখনই বানিয়ে ফেলো যদি তোমাদের গাছে কাঁচা পাকা আম থাকে। এখন শেষে দু দু একটা করে আম থাকে গাছে থেকে যায় এখানে সেখানে, সে আমগুলো পেরে নিয়ে এভাবে কাঁচা আম পাকা আমের আচার বানিয়ে ফেলো। মানে গাছ থেকে পেরে নিলে সে আমটা মানে পাকা, খুব পাকা হয় না, মানে কাঁচা পাকা থাকে সেই আমটা। আর আম পেড়ে রাখলে তো পেকে যাবে গরমে, কিন্তু গাছে যেটা এখনও পড়েনি সেই আমটাকে পারলে পারে এরকম আধা কাঁচা আধা পাকা হবে, সেই আমটাকে এই আচার বানাতে হবে। এখন এটাকে উঠিয়ে নিতে হবে। এই আমের বীজটাকে দিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগবে, মানে এটা কামড়ে খেতে ভীষণই ভালো লাগবে, যার জন্য এই বীজটাকে রেখেছি আমি। তো বন্ধুরা, এই আমার হয়ে গেছে কাঁচা পাকা আমের আচার। তো এটা আমি কাঁচের জারে, তো এই আমার হয়ে গেছে কাঁচা পাকা আমের আচার। দেখে কি লোভ হচ্ছে বন্ধুরা, তা তোমরা বানিয়ে ফেলো এইভাবে। আর এই এই আচারটা খেতে ভীষণই ভালো লাগে। আর এরকম করে একটু কামড়ে কামড়ে খেতে হবে, মানে চিবিয়ে খেতে হবে, এটা চুষে খেতে হবে না। খেতে দারুণ লাগে, মানে অসাধারণ লাগে। তোমরা বানিয়ে ফেলো, আমি বানিয়ে নিলাম। তো এটা ডাল ভাত বা এমনি সময় খেতেও ভীষণ ভালো লাগে, একটু টক ঝাল হবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই আমার হয়ে গেছে কাঁচা পাকা আমের আচার। এই আমগুলোকে চিবিয়ে খেতে হবে।